আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারাদিনের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দুই বান্ধবী মিলে আজকে কোথায় গিয়েছি, কি করেছি, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন সময় হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা থেকে আজকের ব্লগটি শুরু করছি। বিকেল থেকেই বাচ্চারা বলছে আজকে বাসায় খাবার খাবে না, ওরা বাহির থেকে খাবার অর্ডার করবে। তো বললাম ঠিক আছে, তোমাদের পছন্দের খাবার অর্ডার করো। বিশেষ করে মীরা বাসার খাবার খেতে একদমই লাইক করে না, ওর জন্য প্রতি সপ্তাহে কিন্তু দুই তিনবার বাহির থেকে খাবার অর্ডার করা লাগে। তো কি আর করা, বাচ্চারা বলছে পিৎজা খাবে, তো ওরা পিৎজা অর্ডার করেছে অলরেডি। আর আমি এখানে টাকা নিয়ে বসে আছি। বলেছিল যে সন্ধ্যা সাতটা আটটার মধ্যেই পিৎজা চলে আসবে, কিন্তু এখন সময় রাত দশটা বেজে গিয়েছে। আমি টাকা নিয়ে লিভিং রুমে অপেক্ষা করছিলাম যে পিৎজা কখন আসবে, আর টাকাটা বারবার ধরে দেখছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো কি আর করার আছে, বসে থেকেও ভালো লাগছিল না। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের অলরেডি পিৎজাটা চলেই এসেছে। বাচ্চাদের সবচেয়ে পছন্দের খাবার হলো পিৎজা আর বার্গার। এই দুইটা জিনিসই আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো ওদের পছন্দ মতো নিয়ে আজকে ওরা খাবার অর্ডার করেছে। বাসার খাবার দাবার কেন যে বাচ্চারা একদমই লাইক করে না বুঝতেছি না, কিন্তু বাসার খাবার দাবারই কিন্তু শরীরের জন্য সবচেয়ে ভালো। হয়তো বাচ্চারা এখনও ছোট, ওরা বুঝতে পারে না, যখন এক সময় বড় হবে তখন বুঝতে পারবে যে মায়ের হাতের রান্না কত মজা ছিল। আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম, বাসার খাবার একদমই লাইক করতাম না, ভালো লাগতো না। কিন্তু এখন যখন বড় হয়েছি, এখন মায়ের হাতের খাবার অনেক বেশি মিস করি। শাক সবজি শুটকি যেটা রান্না করি সেটাই ভালো লাগে খেতে। এমন একদিন আমারও গিয়েছে, কোনো খাবার খেতাম না, কোনো খাবার খেতে আমার পছন্দও ছিল না। আর অলরেডি পিৎজাটা চলে এসেছে, বাচ্চারা এখন পিৎজাটা খেয়ে নেবে। তো আমি বলছিলাম যে পিৎজা অর্ডার করেছো তোমরা, এগারোশো টাকা নিয়েছে, এটা তো আমি বাসায় তোমাদের তৈরি করে দিতে পারতাম। এটার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর তার সাথে সসেস দিয়েছে, শুধু আর কিছুই দেয়নি। পিৎজাটার দাম নিয়েছে এগারোশো, ডেলিভারি সহ বারোশো টাকা নিয়েছে এটা। তো কি আর করা, বাচ্চাদের যেহেতু পছন্দের খাবার। সালমান যেদিন মালয়েশিয়া চলে গিয়েছিল তার আগের দিন কিন্তু ওদেরকে এই পিৎজাটা কিনে খাইয়েছিল। তো আজকে ওরা বলছে এই পিৎজাটা খাবে। বাইরের খাবার সুস্বাদু অনেক, কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতি করে। বাচ্চারা এটা একদমই মানতে চায় না। যখনই বলবো যে বাইরের খাবার খেও না, বাসায় খাবার আছে, অথচ বাসায় কিন্তু খাবার আছে, রাতের খাবার, ওরা ওই খাবারটা খাবে না, পিৎজাটাই খাবে। তো কি আর করা, ওদের পছন্দ মতো অর্ডার করেছে। আর এখন বাচ্চারা পিৎজাটা খেয়ে নিচ্ছে। আর আজকে অনেক দিন পর আমি মীরাকে বললাম যে একটা মুভি দাও, টিভিতে মুভি দেখতে ইচ্ছে করছিল। তো আমি বসে বসে মুভি দেখছিলাম, ভারতী বাংলা মুভি। অনেক আগের পুরনো মুভিগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই পুরনো মুভিগুলো বলি বাচ্চাদেরকে এনে দিতে, তো সেগুলো বসে বসে দেখি। আর এই মুভিগুলো আমার অনেক আগেই দেখা হয়ে গিয়েছে। বিকেলবেলা মীরার প্রাইভেটে গিয়েছিলাম, সেখানে এক ভাবি আর আমি বসেছি একটা রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য। বাচ্চাদের কিন্তু অনেক টাইম লাগবে ওরা বের হতে, প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগবে। তো আমি আর ভাবি বসে বসে কথা বলছিলাম, বললাম চলেন আমরা একটা রেস্টুরেন্টে বসে যে একটু চা খেয়ে আসি।
তো এই যে ভাবি আর আমি চা খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে এসেছি, আর বেশি সময় ধরে বসে থাকতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই মীরা বেরিয়ে পড়েছে। মীরার যেহেতু এক ঘন্টা ক্লাস হয়, অনেক সময় দেখা গিয়েছে দেড় ঘন্টাও ক্লাস নেয় টিচার, ওর পরীক্ষা থাকে বা অনেক সময় দেখা যায় একটু বেশি সময় নিয়ে পড়ায়, কিন্তু আজকে এত কম সময় নিয়ে পড়িয়েছে, এক ঘন্টা হয়নি, তার মধ্যেই মীরা বেরিয়ে পড়েছে। তো আমরা বেশি সময় এখানে বসে থাকতে পারিনি, অল্প কিছুক্ষণ সময় চা খেয়েছিলাম, তার মধ্যেই কিন্তু মীরা অলরেডি চলে এসেছে। তো কি আর করা, মীরাকে নিয়ে বাসায় চলে এসেছি। আর আসার সময় টুকিটাকি কিছু কেনাকাটা লাগছিল বাজার, সেগুলো কিনে নিয়ে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি এখানে যে ফুলকপির একটা সবজি করেছি, আর এই সবজিটা খেতে এত বেশি ভালো লেগেছে। ফুলকপি আর আলু দিয়ে আমি সবজিটা রান্না করেছি। তার সাথে এখানে আমি লাল আটার রুটি তৈরি করেছি। আজকে অনেক দিন পরে রুটি তৈরি করলাম। আপনাদের ভাইয়া লাল আটার রুটিটা খেতে পছন্দ করে। আমি অবশ্য লাল আটার রুটি খেতে লাইক করি না, তারপরও কিছু করার নাই, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে কিন্তু লাল আটার রুটিটাই খেতে হবে। তবে সবজিটা বিশেষ করে অনেক বেশি মজা হয়েছিল, সবজিটা খেতে আমার কাছে ভালো লাগছিল। ফুলকপি আর আলু দিয়েছি, এটা দিয়ে আমি সবজিটা করেছি আর রুটি দিয়ে এখন সকালবেলা নাস্তাটা খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা একটু এদিক সেদিক হয়েছে, সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি। তো সারা দিন কি কি করেছি, তারপর দিন কি কি করেছি, সব কিছু মিলিয়ে একটা এলোমেলো ব্লগ আর কি আজকে, যেটা বলতে পারেন আপনারা। তো আমার বান্ধবীর ছেলের জন্মদিন, আমি বান্ধবীর বাসায় যাব শুক্রবার বিকেলবেলা। তো আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে আমার আরেক বান্ধবীকে আমি ফোন দিয়েছি, ওই বান্ধবীটাও যাবে আমার সাথে। তো ওর সাথে কথা হলো যে চলো আমরা শপিংয়ে যাই, কিছু গিফট আইটেম আমাদের কিনতে হবে, সেজন্য ওকে ফোন দিয়েছে। ও রেডি হচ্ছে, বাহিরে যাবে, আর আমিও বাহিরে যাব ওর সাথে, দুইজন মিলে একসাথেই যাব আজকে। তো কোথায় যাই কি করি দুই বান্ধবী মিলে সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া গতকালকে কতগুলো কাইকা মাছ নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছি ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো কাটা ছিল না, আমি কেটে নিব, ফ্রিজে রেখে দিয়েছিলাম মাছগুলো। আর এখানে কাইকা মাছ, মাছগুলো কাটতে আমার অনেক বেশি সময় লাগবে। মাছগুলো বেশি বড় আর ছোট ছিল না, মিক্স করা ছিল সবগুলো মাছ, কিছু মাছ বড় কিছু মাছ ছোট, এগুলো ছিল আর কি, কাটতে একটু বেশি কষ্ট হবে। চেয়েছিলাম খালাকে দিয়ে কাটাবো, কিন্তু আমি তো এখনই রান্না করব, সেজন্য আমি নিজেই কেটে নিলাম। এদিকে আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে। আমি ইলিশ মাছের দো পেঁয়াজা করেছি, ইলিশ মাছের ডিম হয়েছিল, ডিমটাও কিন্তু সাথে ভেজে নিয়েছি, এটা বাচ্চাদের জন্য করেছি। আর কাইকা মাছটা ভুনা করতেছি আমাদের জন্য। আপনাদের ভাইয়ার পছন্দের মাছ হলো কাইকা মাছ, কিন্তু কাইকা মাছ আমার কাছে একদমই ভালো লাগে না। আর এই যে কাইকা মাছ ভুনাটা হয়ে গিয়েছে অলরেডি, আমি এখানে মাছ ভুনা করে নিয়েছি, বাচ্চাদের জন্য মাছ রান্না করেছি, সাথে চিকেন আছে কালকের, সেটা হয়ে যাবে। আর এখানে আপনাদের ভাইয়া বাহির থেকে দেখুন বাজার করে নিয়ে এসেছে। আজকের মাছগুলো একদম ফ্রেশ ছিল, কই মাছ আর তার সাথে শোল মাছ নিয়ে এসেছে। এগুলো অবশ্য উত্তরা থেকে নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া প্রায় সময় দেখা গিয়েছে উত্তরা যায়, তো আসা যাওয়ার মধ্যে কিন্তু অল্প অল্প করে বাজার করে নিয়ে আসে। এখানে দেখতে পেলাম শোল মাছ নিয়ে এসেছে, মাছগুলো কিন্তু একদম টাটকা ছিল।
তো বিকেলবেলা যেহেতু এগুলো নিয়ে এসেছে, আমি ভাবলাম এগুলো কে কাটবে, আর আপনাদের ভাইয়াকে বললাম এগুলো চলো আমরা বাথরুমে বালতির মধ্যে জিয়ে রাখি, পরে খালা যখন আসবে তখন মাছগুলো কেটে দিবে। তো খালার অপেক্ষায় থাকবো। মাছগুলো এখন আমরা ওয়াশরুমে নিয়ে এসেছি, এসে যে বালতির মধ্যে এখন নামিয়ে নিলাম সবগুলো মাছ, আর আমরা এখন পানি ছেড়ে দিব। আজকের দিনটা এগুলো রাখবো এখানে, আগামী দিন খালা যখন আসবে তখন খালাকে দিয়ে মাছগুলো কাটিয়ে নিব। তো আপনাদের ভাইয়াকে বললাম এখানে পানি ছেড়ে দাও আর সাথে কই মাছগুলো দিয়ে দাও। চেয়েছিলাম দুইটা বালতিতে ভিজাবো, কিন্তু আপনাদের ভাইয়া বললো না, এক বালতিতে হয়ে যাবে। দেখতে পেলাম যে বালতিটাও বেশ বড় ছিল, আর মাছগুলো এত টাটকা ছিল, দেখুন বারবার লাফ দিয়ে শুধু পড়ে যাচ্ছিল। আর দুইটা মাছ মনে মরে গিয়েছে, সেগুলো একটু দেখতে সাদা সাদা দেখা যাচ্ছে। আপনাদের ভাইয়াকে বললাম, সে কিছুতেই শুনছে না, সে সেখানে মাছগুলো রেখে দিয়েছে। আর এই যে এখানে আরও শোল মাছ ছিল, কই মাছ ছিল, সেগুলো সম্পূর্ণ বালতিতে দিয়ে তারপরে যে এখন বালতির পানি ছেড়ে দিয়েছে। আসলে এরকম ফ্রেশ মাছ আগে ছোটোবেলায় অনেক দেখেছি, আমার দাদা মটকার মধ্যে মাছ জিয়ে রাখতো, তো সে মাছগুলো প্রতিদিন সে নিয়ে নিয়ে খেত। আমাদের একটা পুকুর ছিল, সে পুকুরের মাছ ধরে দাদা কিন্তু সবসময় মটকার মধ্যে রেখে দিত। মটকা আপনারা চিনেন কিনা অবশ্য আমি জানি না, কিন্তু ছোটোবেলায় চারার যে মটকাগুলো ছিল সেগুলোর মধ্যে আমার দাদা সবসময় মাছ জিয়ে সে খেত সবসময়, বারো মাসই মাছ থাকতো সবসময় ঘরে। তো আমাদের আঞ্চলিক ভাষায় সেটাকে মটকা বলে, বিশাল বড় ছিল সেটা। তো আপনাদের ভাষায় কি বলে অবশ্যই আমাকে জানাবেন। কেউ যদি মটকার অন্য ভাষা জানেন সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো মাছগুলো আমরা এখন বালতি দিয়ে ঢেকে রাখবো, দেখি আগামী দিন পর্যন্ত মাছগুলো কতটুকু ভালো থাকে। আর দারাজ থেকে আমি এখানে একটা পিঠার সাজ নিয়েছি, যেহেতু সামনে শবে বরাত ছিল, এটা শবে বরাত উপলক্ষে আমি নিয়েছিলাম। শবে বরাতের দিন আমি অবশ্য ডালের ই করেছিলাম, ডালের হালুয়া, বুটের ডালের হালুয়া তৈরি করেছিলাম। তো সেটা কিন্তু আমি এই শেপগুলো দিয়ে তৈরি করেছি, খুবই সুন্দর হয়েছিল বুটের ডালের হালুয়াটা। আমি আপনাদের সাথে অবশ্য ব্লগটা শেয়ার করেছি। তো এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আমি অনলাইনে দেখে তারপর সাথে সাথেই অর্ডার করলাম এটা। তো দেখতে বেশি খারাপ না, মোটামুটি ভালোই, দুইশো টাকা নিয়েছে ডেলিভারি চার্জ সাথে। তো খুবই সুন্দর ছিল জিনিসটা, কাজের জিনিস, হাতে কাটা পিঠা বানানোর সময় যখন তখন কিন্তু কাটা দিয়ে কেটে নেওয়া যাবে। তো আমি এটা অনলাইনে দেখার সাথে সাথেই কিন্তু মীরাকে বললাম যে এটা অর্ডার করে দাও আমার জন্য। তো আজকে এটা চলে এসেছে। আসলে ডেলিভারি লোক আমাদের বাসায় সারাক্ষণই থাকে, একটার পর একটা ডেলিভারি ম্যান আসতেই থাকে। মানে আমি এখন দারোয়ানের চাকরি নিয়ে ফেলেছি, সারাক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থাকি আর একটু পরপর দরজা খুলতে হয়, বিশেষ করে মীরার পার্সেল বেশি আসে সারাক্ষণ। তো আজকে মীরার টিউশন ক্লাস ছিল না, সেটা আমি জানিনি। আমি একদম রেডি হয়ে তারপর মীরার রুমে চলে গিয়েছি, যেয়ে বললাম চলো আমরা এখন প্রাইভেটে যাব। মীরা বলল আজকে কোচিং নেই। শুনে মেজাজটা গরম হয়ে গিয়েছে, এত কষ্ট করে রেডি হলাম, এখন আবার আমি কোথাও যদি না যাই তাহলে ভালো লাগবে? কাপড় চোপড় খুলতেও ইচ্ছে করছিল না। পরে মীরাকে বললাম চলো আমরা বাইরে থেকে ফুচকা খেয়ে আসি।
তো মীরাকে নিয়ে আমরা এখন চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আমি আর মীরা এখন আমরা ঘেটে চলে এসেছি, ফুচকা খাবো। তো শালীন বলল মোমো খাবে, ও ফুচকা খাবে না। শালীনকে আমরা মোমো দিয়েছি, তারপর আমরা সবাই শেয়ার করে খেয়েছি সবগুলো খাবার। ফুচকা মোমো খুবই মজার ছিল ফুচকাটা। আমি এখানে দই ফুচকা দিয়েছি, আর নর্মাল ফুচকাটা ছিল আশি টাকা প্লেট, আর দই ফুচকার প্লেট ছিল একশো তিরিশ টাকা মেবি। তো এখানে আসার পর ভালোই লেগেছে, খুব মজা করে আমরা খেলাম আর হাঁটাহাঁটি করেছি, হেঁটে হেঁটে আমরা জুতা কিনেছি, টুকিটাকি শপিং করেছি, ভালো লেগেছিল। হঠাৎ করেই প্রিপারেশন নেয় আর কি, আমরা চেয়েছিলাম কোচিংয়ে যাব, তো মীরার যেহেতু কোচিং ছিল না, তো আমরা কি করব এখন রেডি হয়ে গিয়েছি। তো সেই জন্য ভাবলাম বাইরে থেকে কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করে আসি। তো সেই জন্য আমরা চলে এসেছি। আর এই যে এসে দই ফুচকা খেয়ে নিলাম। দই ফুচকাটা তো আমার সব সময় অনেক বেশি মজা হয়, বিশেষ করে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে মিন্ট লিফ, মিন্ট লিফের মধ্যে কিন্তু দই ফুচকা পাওয়া যায়। আগে সেটা ষাট টাকা প্লেট ছিল, তারপর আশি টাকা, তারপরে একশো টাকা, এখন একশো পঞ্চাশ টাকা প্লেট হয়েছে। অনেক আগের কথা বলছি আর কি, প্রায় সতেরো বছর আগের কথা। এখন সতেরো বছর পরে একশো পঞ্চাশ টাকা প্লেট হয়েছে। তারপরও মাঝে মধ্যে সেখানে বসে দই ফুচকাটা খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। বাহিরে যখনই আসি বাচ্চাদের চাহিদা অনেক বেশি থাকে। বাচ্চারা বলছে এখন আইসক্রিম খাবে, মানে যতদিন আমি বাহিরে এসেছি ততদিনই ওরা বলেছে আইসক্রিম খাবেই। তো কিছু করার নেই, বাচ্চাদের পছন্দের খাবার সবসময় দেওয়ার চেষ্টা করি। এখানে ওরা আইসক্রিম নিয়েছে, সাথে আমি একটু খেয়ে নিলাম। আইসক্রিমটা এত বেশি মজা লাগছিল খেতে, ঠান্ডা একদম। কিছুক্ষণ আগে ফুচকা খেয়েছি, ফুচকাটাও কিন্তু ভীষণ মজার ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা পরে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি আমাদের এক গেস্ট এসেছে, আপনাদের ভাইয়ার খালাতো ভাই এসেছে হঠাৎ করে। তো আমি হঠাৎ করে ভাবলাম কি দেয়া যায়, গতকালকে যেহেতু শবে বরাত গিয়েছে তাহলে আজকে তাকে আমি এগুলো দিতে পারি। তো আমি এখানে কিছু সেওই দিয়েছি, তারপর বুটের ডালের হালুয়া দিয়েছি খাওয়ার জন্য। তো উনি অবশ্য চলে গিয়েছে, এসেছিল একটা কাজে, কথা বলে তারপর চলে গিয়েছে। তার কিছুক্ষণ পরে মীরার টিচার এসেছে অনেক দিন পর, তো ভাবলাম টিচারকেও এখন হালুয়া দেই, তার সাথে গোয়াবা কেটে দিয়েছি। মীরার টিচার অনেকদিন পর এসেছে, সে হলিডে গিয়েছিল, যাওয়ার পর আর আসা হয়নি। নভেম্বর মাসে, ডিসেম্বর মাসের লাস্টে গিয়েছিল, আর গতকালকে সে ঢাকায় এসেছে। আজকে থেকে মীরার ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো টিচারের জন্য এই যে এখানে হালুয়া আর তার সাথে পেয়ারা নিয়েছি। তো এখন হলো বিকেলবেলা, আমি এখন রেডি হচ্ছি। ওই যে বলেছিলাম আমি আর আমার বান্ধবী আজকে একটু বাইরে যাব বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য আমি ঝটপট রেডি হয়ে গিয়েছি। আর মীরাকে বললাম তুমি যাবে কিনা, মীরা বলল হ্যাঁ অবশ্যই আমি যাব, সে বাইরে যেতে ভীষণ পছন্দ করে। তো শালীনকেও সাথে নিয়ে নিলাম। আমি, শালীন, মীরা আমরা এখন এই যে রেডি হয়ে গিয়েছি, এখন আমরা রওনা হব। আর আমার বান্ধবী অলরেডি আসতেছে, আমিও রওনা হচ্ছি আমার বাসা থেকে, ও রওনা হচ্ছে। আমাদের বাসা অবশ্য তেমন বেশি দূরে না, আমাদের বাসা হলো এই পাশে, ওটা হলো ওই পাশে, আশেপাশেই কিন্তু আমরা থাকি। তো ওকে বললাম তুমিও চলে এসো, আমি এখন রেডি। তো আমরা রেডি হয়ে এখন এই যে চলে এলাম।
আমি যমুনায় চলে এসেছি, আমার বান্ধবী কিন্তু এখনও আসেনি। আমি ফোন করেছি, বলল আমি আসতেছি, ওর একটু লেট হচ্ছে, ওর বাচ্চা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, সেজন্য ওর একটু লেট হয়ে গিয়েছে। আর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এখন মার্কেটে চলে এসেছি। ওর জন্য অনেক সময় দাঁড়িয়েছিলাম, ও আসতে লেট দেখে আমরা চলে এসেছি শপিংয়ে। শপিংটা যেহেতু আমার বাসা থেকে একদমই কাছে, সেজন্য আমার তেমন বেশি কষ্ট হয় না, আমরা হেঁটেই কিন্তু চলে আসতে পারি শপিংয়ে। আর আজকে আমরা হেঁটেই অলরেডি শপিংয়ে চলে এসেছি। তো আমি আসছি একটু আড়ংয়ে গিফট কেনার জন্য। আমার বান্ধবীর ছেলের জন্মদিন, অন্য এক বান্ধবীর ছেলের জন্মদিন আর কি, তো ওর বাসায় আমরা যাব। আর আজকে যে বান্ধবী আমার আসতেছে, ও ওকে নিয়ে আমি তাদের বাসায় যাব। তো আমার বান্ধবীও কিছু গিফট কিনবে, আমিও গিফট কিনবো, সেই জন্য আমরা আড়ংয়ে চলে এসেছি। আর আড়ংয়ে এসে বাটি দেখে আমার এত বেশি ভালো লাগছিল বাটিগুলো। আমি আরেকদিন এসে ওগুলো পছন্দ করে গিয়েছিলাম, আজকে এসে দেখি লাস্ট পিস, তো দেখে নিলাম। আর এই যে আমার বান্ধবী অলরেডি চলে এসেছে তার মেয়েকে নিয়ে। তো আমরা এখন হাঁটাহাঁটি করবো একটু শপিংয়ে। আর অনেক দিন পর আমরা যখন একসাথে হই, এত হাসাহাসি, এত কথা বলি, কখন যে টাইম চলে যায় একদমই বুঝতেই পারি না। আর আড়ং শপিংয়ে এসেছি, এখানে ভিডিও করা একদমই নিষেধ। আমি আমার বান্ধবী আমরা আমাদেরকে ভিডিও করতেছি, তার মধ্যে নাকি ভিডিও করা যাবে না, কি একটা মহা মুশকিলে পড়ে গিয়েছি। তা আমাদের গিফট আইটেমগুলো এই যে রেপিং করা হচ্ছে, আমার বান্ধবীরটা অলরেডি রেপিং করা হয়ে গিয়েছে, এখন আমারটা করে নিচ্ছে। আর আমাদের প্রোডাক্ট আমরা ভিডিও করব, তাও তারা প্রোডাক্টগুলো ভিডিও করতে দিচ্ছে না। তো যাই হোক, এই যে আমাদের রেপিং পেপারগুলো মোড়ানো হয়ে গিয়েছে, এটা হলো আমার গিফট। আর ওই যে ছোটোটা, সেটা হলো আমার বান্ধবীর গিফট। তো দুইটা গিফটই কিন্তু এখন আমাদেরকে বক্স করে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে গিফটগুলো। তো আগামী দিন আমরা যাব আমার আরেক বান্ধবীর বাসায়, তো সেই ব্লগটা অবশ্য আপনারা দেখবেন। আশা করছি আপনাদের কাছেও সেই ব্লগটি ভালো লাগবে। এই মাসে শুধু আমরা ঘোরাফেরা করেছি, অনেক জায়গায় অনেক বাসায় গিয়েছি, ভালোই লেগেছে। এই মাসটা আমাদের হলিডের মাসের মতো কেটেছে। তো আড়ং থেকে আরও কিছু টুকিটাকি শপিং করে নিয়েছি, আর কি কি কেনাকাটা করেছি চলুন আমরা এখন বাসায় যাই, বাসায় যেয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো হলো আমার বান্ধবী কিনেছে। তো আমাদের শপিং করা শেষ, আমরা আড়ং থেকে এখন বেরিয়ে পড়লাম। আর এখন যাবো একটু গোল্ডের দোকানে। আমি আর আমার বান্ধবী অনেক দিন হয়েছে গোল্ডের দোকানে যাওয়ার কথা ছিল আমার। তো আজকে আমার বান্ধবীকে বললাম চলো আমরা একটু গোল্ডের দোকানে যাই, যেয়ে দেখে আসি গোল্ডের প্রাইস কেমন। তার মধ্যে গোল্ড, ছোটোর মধ্যে কিছু গোল্ড আমি দেখতে চাচ্ছিলাম, তো আজকে চলে এসেছি আমরা এখানে। আর এখানে এসে দেখতে পেলাম কি সুন্দর সুন্দর নেকলেস ঝুলানো ওনাদের, এত বড় বড় এগুলো। আর এখনকার গোল্ডের যে প্রাইস, বাবা এগুলো কিনতে গেলে তো প্রায় পঞ্চাশ লাখ টাকা লাগবে আমার কাছে মনে হলো। এত বড় বড় এক একটা জুয়েলারি ছিল, আর প্রত্যেকটা জুয়েলারি খুবই সুন্দর ছিল। আমরা গোল্ডের কাপ আর পিরিচ দেখতে পেলাম। আর আমার বান্ধবীকে বললাম সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখতে পেতাম এরকম গোল্ডের কাপে কেউ আমাদেরকে বলতেছে গুড মর্নিং, তোমাদের জন্য চা, তো সেগুলো বলে আমরা অনেক দুষ্টুমি করলাম। পরে আমরা একটা রেস্টুরেন্টে বসেছি, বসে এখানে পিৎজা, তার মধ্যে চিকেন শর্মা আর বাচ্চাদের পছন্দের খাবার অর্ডার করছিলাম। তো আমরা বসে বসে খেয়ে নিলাম সবাই।
অনেক সময় মজা করেছি এখানে বসে। তারপর আমরা চলে এসেছি বাসায়। আমার বান্ধবী চলে গিয়েছে ওদের বাসায়। আর বাসায় এসে যে গিফটের মধ্যে আমি এখন নাম লিখব। আর আগামী দিন আমার অন্য এক বান্ধবীর বাসায় যাব, সেই ব্লগটা আসতেছে, আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি সেই ব্লগটা আপনারা সবাই দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আড়ং থেকে টুকিটাকি শপিং না করলে তো মন ভরে না। যখনই আড়ং শপিংয়ে যাই তখন আমি টুকিটাকি কেনাকাটা করি। আর আজকে আমরা যে শপিংয়ে গিয়েছিলাম সেটা যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম। এই শপিংটাতে আমি সবসময় মার্কেট করি, দূরে কোথাও যেতে চাই না। আশেপাশে শপিং বলতে এটাতেই আমার কাছে বেস্ট মনে হয়, তাই সব কিছু আমি এখানেই কেনাকাটা করি। আর চলুন দেখি আজকে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি। এখানে আমি ক্যান্ডেল ঝাড় নিয়েছি, সরি এটা হলো ক্যান্ডেল, ক্যান্ডেল ঝাড়ও নিয়েছিলাম সেই দিন ব্লগে দেখিয়েছিলাম, সেটার কথা বলছিলাম আর কি। মীরার জন্মদিনে মীরাকে ক্যান্ডেল ঝাড় দিয়েছি। আর এখানে ক্যান্ডেল নিয়ে এসেছি কিছু, ওর ক্যান্ডেলগুলো শেষ হয়ে গিয়েছে, সেই জন্য ক্যান্ডেল ঝাড়ের জন্য আরও কিছু ক্যান্ডেল নিয়ে এসেছি। আর এখানে হলো আমার পছন্দের একটা জিনিস এখন আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো বাটি, দুইটা বাটি নিয়েছি আমি। আর বাটিগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে দেখে সাথে সাথেই কিনে ফেললাম। বাটিগুলোর প্রাইস তিনশো টাকার উপরে নিয়েছে। আমার কাছে মনে হলো যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন। এই যে এখানে প্রাইসটা লেখা আছে বাটিগুলোর, খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। তো আমি চারটা বাটি নিতে চেয়েছিলাম, যে দেখি দুইটা বাটি আমার মন মতো হয়েছে, আর বাটিগুলো আমার পছন্দ হয়নি। আর এই প্লেটটা হলো হ্যাঙ্গিং প্লেট, এটা মীরা নিয়েছে ঘরে ঝুলানোর জন্য, ওর নাকি এটা অনেক বেশি পছন্দ হয়েছে, তো মীরা নিয়েছে এটা। আর আমি দুইটা বাটি নিয়েছি। আর মীরা রুমের জন্য পারফিউম নিয়েছে, ক্যান্ডেল নিয়েছে। আর এই ক্যান্ডেলের গ্রানটা খুবই সুন্দর ছিল, আমার বান্ধবীও একটা ক্যান্ডেল নিয়েছে ওর জন্য। তো এই যে আমরা এখানে নাম লিখে নিলাম, সবগুলো গিফটের বক্সের মধ্যে নাম লিখে নেওয়া ভালো, তো সেটা আমি করে নিলাম। আর এখন এই যে ব্যাগের মধ্যে স্টেপলার করে দিবে মীরা। তা আমরা সব কিছু প্রিপারেশন নিয়ে রাতে গুছিয়ে রেখে দিচ্ছি। আগামী দিন বিকেলবেলা আমরা যাব ওদের বাসায়। আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য রেখেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাটিগুলো আবার একটু দেখাচ্ছি, কারণ আপনারা অনেকে প্রাইস জিজ্ঞেস করবেন যেটা দাম কেমন নিয়েছে, সেই জন্য দামটা একটু দেখিয়ে দিচ্ছি। যে এটার মধ্যে প্রাইসটা লেখা আছে, আমার কাছে মনে হলো তিনশো আঠাশ টাকা নিয়েছে একটা বাটির প্রাইস, প্লাস ব্যাট, ব্যাট সাথে আরও বেশি এসেছে। তো দুইটা বাটি খুব সুন্দর হয়েছে, আমি রোজার জন্য নিয়েছি। দেখা গিয়েছে রোজার সময় আমরা একটু দই চিরাটা বেশি খেয়ে থাকি, তো এই ধরনের বাটির মধ্যে দই চিরা, তার মধ্যে ডাল ভুনা বা হালিম খেতে খুবই ভালো হবে, সেজন্য বাটিগুলো নিয়েছি। আর এদিকে আমাদের লুনার ভীষণ ক্ষুধা লেগেছে, এটা মিউ মিউ করে শুধু ডাকতেছিল, তাই ওকে খাবার দিয়েছি খাওয়ার জন্য। আর আমি এখানে মেথি পাউডার নিয়েছি, মেথি পাউডারটা এখন খেয়ে নিব। সকালবেলা খালি পেটে প্রতিদিনই আমি মেথি পানি খেয়ে থাকি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু মেথি পানিটা কিভাবে খেয়ে থাকো? তো মেথি পাউডার করে আমি রেখে দিয়েছি, তো সেটা আমি প্রতিদিন এক গ্লাস করে খেয়ে নেই সকালবেলা খালি পেটে। খাওয়ার পর আধা ঘন্টা পর আমি নাস্তা করি।